আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম সে পাঁচবিবি হাটে। এগুলা একেবারে লো ক্যাটাগরি হাড্ডি সার বলদ গরুর আমদানি দেখানোর চেষ্টা করতেছি। যখন কত আছে দর্শক, রোজার মাস, তারপরে এত আমদানি হয়েছে। তো এখানে তো এগুলা দাম দর জানা যাবে না দর্শক, বিশ্বাস করেন। দেখেন প্রচুর লোক, এগুলা গরুর আপনি দেখেন, এগুলা কোয়ালিটি দেখা পারবেন না, যে কোয়ালিটি দেখা যাবে না তাহলে আপনার দাম জানাবেন কীভাবে, দাম জানবেন কীভাবে কোন? তো আমরা একটু এরকম মনে হয় ব্যাট সাইডে যায়, ব্যাট সাইডে যায় দু একটা এরকম দামি গরুর দাম জানবো। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, যেহেতু ভিডিও করতেছি অনেক কষ্ট করে আপনাদের জন্য ছাড়তেওছি, সাবস্ক্রাইব করলে অনেক বেশি ভালো লাগবে, আমি বেশি অনেক উৎসাহ হবো। তো এখান থেকে দাম দর হচ্ছে, একটা কথা বলি, এখানে এই যে প্রচুর লোক চাপাচাপি হচ্ছে। 40,000 দর্শক, একেবারে 40 দাম রাখছে। এটা দেখেন, একটু দেখান পারতেছেন, বললাম না চাপ লাভ নাই দর্শক, প্রচুর চাপের মধ্যে আছে এগুলা। এটা একেবারে শেষ দাম 40 চাইছে চাচা। এগুলা তিনটা নিয়ে আছে, এগুলা দাম জানি। চাচা তিনটা নিয়ে আসেন, কত করে পিস চাচ্ছেন এগুলা?
কোনগুলো এগুলা?
হ্যাঁ, কোনটা কত পিস?
এটা 48, 45,000, 45।
48,000, 45, এটাও 45। এগুলা হাটে মনে হয় পাটিপত্র দাম দিচ্ছে কেমন কাস্টমার?
দাম দিচ্ছে এই দুটা বলতেছে 40 করে,
এই দুটা 40 করে, এটা
এটা বলতেছে 41।
41। দর্শক দুইটা 40 করে চাচার কাছে, একটা 41 বলছে, তাও দিতে পারতেছে না চাচার, পর্তা হচ্ছে না বিধায়। 40, 45, 41 এগুলা ঢোকা যাবে না, আমরা একটু বাইরের দিকে যাবো দর্শক, বাইরে না গেলে ভালো লাগতেছে না। চলেন কি এগুলা কম ফ্রেমে ছোটো আছে কিন্তু অনেক চাপ, চাপের কারণে যাওয়া পারতেছে না। এটা একটু দাম জানি। হাড্ডি সারি মোটামুটি ভালো আছে, কয়টা ধরে, তিন চারটা ধরে আছে। ভাই দেখাশোনা করতেছে মনে হয়। কথা কি বলবো কোন, রোজা থাকে তো মুখ টুক শুয়ে গেছে, তবে চাপ দেখে বেশি বিরক্ত লাগতেছে। এত চাপ হলে তো ভিডিও করাই যাবে না। গরু কোয়ালিটি ভিডিও করা, গরু কোয়ালিটি দেখাচ্ছে, ভিডিও কেমন করবো কোন, এটাও ভালো লাগতেছে। চাচা দুইটা এগুলা কত করে দাম রাখছেন? ওরে বাবা, চাচার ছুটো হলো মোশান আছে, কত করে দাম রাখছেন এগুলা?
এটা 55, এটা 52,
এটা 52, এটা 55। দর্শক এটা 55, ওইটা 52 দাম রাখছে। পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয়?
45, 46,
45, 46। এগুলা বয়স কয় দাঁত? দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁত, দাঁতে ভালো আছে দর্শক, দাঁতে ভালো আছে। তো একটা আইডিয়া দেন আজকের বাজারে কত দেবে বেচা বিক্রি করা যাবে দুটা Per piece?
50 বেচছে, 50।
48। ধরো এটা 48 হলে দিয়ে দিবে, এটা 48। তো এগুলো আইডিয়া নিচ্ছি, আপনারা আসবেন, হাটটা ভিজিট করুন, ভালো লাগবে। বলছে অনেক আমদানি, অনেক চাপ আছে। এখানে দুইটা মার্শাল একেবারে শুকনা হাড্ডি সার, শুকনা হাড্ডি সার গরু প্রচুর আমদানি। আমি তো ওই মাথায় আসলাম, লাস্টে চলে আসছি। এগুলা কত করে পিস চাচ্ছেন? কোনটা
এগুলা কিন্তু 45, আর এটা কিন্তু 45, দুইটা 45 করে।
দুটা 45 করে দাম রাখছেন দর্শক, দুটাই 45 পার পিস 45। এগুলা বয়স কয় দাঁত আছে?
এটা 4 দাঁত আর এটা হলো 6 দাঁত।
একটা চাঁদের 6 দাঁত দর্শক, এটা 6 দাঁত, কালার ভালো আছে। এটা 4 দাঁত, কালার একটু ফ্যাসকা আছে। আর একটু কথা বলি, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার ওগুলাই দেশ।
ওই রকমই দাম দিচ্ছে, তাই না দর্শক? কাস্টমার ওইরকম। তাহলে কতর মধ্যে বেচা কেনা করা যাবে একটা আইডিয়া দেন।
এটা 48 পর্যন্ত হলে এগুলা বেচবো।
48 হলে বিক্রি হবে এটা দর্শক, এগুলো 48,000 টাকা হলে বিক্রি হবে। যেহেতু কিনা মাল, মহাজনেরও 10 টাকা লাভ করতে হবে, আশা আছে। তো জানেন লাভ হবে নাকি? আমি বলছি প্রথমে তো চিপার মধ্যে ঢুকতে পাই নাই, কোয়ালিটি দেখাতে পাই না, এত চাপ আছে ওদিকে, তো ওই জন্য ফাঁকার মধ্যে আসলাম। এদিকেও প্রচুর চাপ হয় দর্শক, অনেক। যত দূর পারতেছি সম্ভব আপনাদের দাম দর জানার চেষ্টা করতেছি। এবার লো ক্যাটাগরি হাড্ডি সার বলদ গুড়া যে কত আমদানি আছে, এটা একেবারে হাড্ডি সার, এটা একটু দাম জানি। চাচা এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার? 50,000। দর্শক 50,000 দাম রাখছে। কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন? 40-42 দেয়। একটা আইডিয়া চাচ্ছি যে আজকের বাজারে কত টাকা দিয়ে বিক্রি করা যাবে? 45। দর্শক 40-42 দাম দিচ্ছে মহাজনের কাছে, তাও দিয়ে পারতেছে না। 45,000 হলে বেচা বিক্রি হবে মার্শাল্লাহ মনে হয়। ভাইটা কিনা হয়ে গেছে মার্শাল্লাহ। ভাইটা তো অনেক মোটা তাজা আছে, কত দাম চাচ্ছেন? 60,000। দর্শক ভাইটা অনেক মোটা তাজা আছে, 60,000 দাম রাখছে। ভালো ভাই, এটা কোয়ালিটি ভালো আছে। তো এখানে একটা কালার আছে খুব ভালো, কাস্টমার দাম দর করতেছে দেখেন। দর্শক বিশ্বাস করেন ভিডিও করতে আসলে রাগ লাগে, আপনারা না আসলে বুঝবেন না যে কি জ্বালা ভিডিও করা। দেখেন দাম 60,000 চাচ্ছে, 60,000 এটার দাম। এখানে তো তিন তিনটা আছে, তিন তিনটা। ঠিক আছে, দাম দর হচ্ছে এটা কত দাম চলে দেখি। আরে শালা বিরক্ত হয়ে যাচ্ছে দর্শক, রোজা থাকতে রাগ লাগতেছে, কিন্তু রাগ আমি মানে কন্ট্রোল করে ধরে আছি।
একবারে মুখ বাবা
খালি মিনিট হবে না, একবার ফুটার না।
দর্শক খুটাল খুটাল দাম রাখছে, একবার খুটাল এটা। তো মহাজন একটা কথা বলেন, ওই যে খুটাল মানে কি এটা তো বুঝিনি আমি।
ভাই এটা বুঝা হবে না ভাই, তুমি যাও এখন। এটা কথা আছে।
ও দর্শক এটা হচ্ছে বোঝার মতন কথা নাই। আচ্ছা এটা একটু দাম বলি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 42 দাম।
42,000। দর্শক এটা 42,000 দাম রাখছে।
আমার একলা নিয়ে আসিনি গরু।
দর্শক গরুর ফ্রেম আছে, গরুর ফ্রেম খুব ভালো।
গরু গরু দিন গেলে চামড়াই নাই, চামড়াই নাই, গরু যাও।
হ্যাঁ চামড়া খুবই পাতল, দর্শক চামড়া অনেক পাতলা আছে। তো এগুলো তো মানে ভাষা বোঝা একটু মুশকিল, ইংলিশ ভাষা কথা বলে তো প্রত্যেকটা ব্যাপারীরাই। এটার দাম কত চাচ্ছেন?
60
পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
50।
50 দেয়। দাঁতে কয়টা আছে? দুই দাঁত, দাঁতে ভালো আছে। কতর মধ্যে কেনা বেচা করা যাবে? 55 হলে দেওয়া যাবে। দর্শক 55 হলে দেওয়া যাবে। চাচার এখানে দেখেন, চাচা একবার লো ক্যাটাগরিতে আসলাম, একবার খুবই লো ক্যাটাগরি এলা। ভাই এটার দাম কত চাচ্ছেন? 47,000। দর্শক 47 দাম রাখছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? 40, 41। দাঁতে কয়টা আছে? 6 দাঁত। দর্শক ভাই একটা আইডিয়া দেন কতর মধ্যে কেনা বেচা করা যাবে? 43,000। দর্শক 43,000 হলে ভাই বিক্রি করবে। আরে দেখতেছে এই যে চাচারা দেখাশোনা করতেছে মার্শাল্লাহ। চাচা এই যেটার দাম একটু শুনি, এটা লো ক্যাটাগরি। চাচা এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? 55। একটু বেশি হয়ে গেল না বাবজান? পাটি কত দাম দেয়? 48, 45, যার যেরকম পর্তা। কতর মধ্যে বিক্রি করা যাবে? 50-এর ভিতরে। 50-এর ভিতরে বেচা বিক্রি করা যাবে চাচা বলছে। এটা তো এর চাইতে তো এটার হাড্ডিসার হলো বডি ভালো আছে, মোটা মানে অনেক ভালো আছে। তো দর্শক ভিডিওটা বাইরে চলে আসলাম, আর দাম জানা যাচ্ছে না, মানে বলছি তো বিরক্ত হয়ে গেছি এই সাইডে দাম জানতে, ওদিকে খুবই চাপ।
তাহলে ভালো লাগে।
এই চাচার একটা তুলি, চাচা যেহেতু বলছে চাচারটা মার্শাল্লাহ। সালামু আলাইকুম চাচা, রোজা আছেন তাই না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রোজা।
মার্শাল্লাহ, সুন্দর মানের একটা গাভী দেখতেছি, কত দাম চাচ্ছেন?
এটা 56 দাম চাচ্ছে।
হ্যাঁ হাতে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে কে 50, কে না 50 ভাঙ্গে, যা যেরকম।
যার যেরকম পর্তা। তো কিনা মাল 10 টাকা লাভ করতে হবে।
হ্যাঁ লাভ
আজকের বাজারে কত দিয়ে বিক্রি করা যাবে একটা আইডিয়া দিবেন।
এটা
হ্যাঁ
মনে করেন যে 52।
52-র একটা টার্গেট আছে দর্শক, 52 একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। চাচা ভালো লাগছে চাচার কথা বলে, চাচা রোজা আছে। তো ভিডিওটা শেষ করে দিলাম দর্শক, দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য এরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুদ্ধ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।